আমাদের শত্রু দুই রকম কয় রকম দুই রকম আমার যারা বক্তব্য শুনেছেন তারা জানে না ওইটা কৌতুক দিয়ে শুরু করি এখানে যে একটা মেহমান গেছিল কারো বাড়িতে মেহমানকে রাতের খাবার দাবার দিয়ে তারপরে ঘুমাইতে দিল একটা পুরাতন খাটে কোথায় পুরাতন খাটে এই পুরান খাটে কি থাকে সারপোকা থাকে এরপরে জানায় মশারি উপর থেকে মশায় কামড়াইল কায়দা মতো রাতে মেহমানের কোনো ঘুম হয় নাই সজা সকালবেলা ম্যাচ খুব সুন্দরভাবে জিজ্ঞেস করে ভাই রাত্রে কোনো কষ্ট হয় নাই তো মেহেমানও মাশাল্লা রসিকতা করে বললেন যে না তেমন কোনো কষ্ট হয় নাই মনে হচ্ছিল যেন মশায় উড়িয়ে নিয়ে যাবে যদি নিচের থেকে সার পোকায় টেনে না ধরতো আমাদের অবস্থা এরকম আমাদেরকে মনে হচ্ছে এহুদি খ্রিস্টানরা আমি আবার শুরু থেকেছি এহুদি খ্রিস্টানরা এবং আমাদের এহুদি খ্রিস্টানদের পা চাটা গোলাম শাসকগুলো আজকে মুসলিম দেশে যারা ওদের গোলামী করছে আল্লাহ করায় পরিষ্কার করেছেন ইয়াকজু আল্লাহ দিন আনু লা ত তখ রেহু দমন সারা আউলিয়া হে ইমানদারগণ খবরদার তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে মোমিনদেরকে বাদ দিয়ে ওদেরকে বন্ধু বানাইও না আমায়াতাও আল্লাহু মিনকুম ফায়িন্নাহুম মিনহুম তোমাদের থেকে যে কেহ ওদেরকে বন্ধু বানাবে ওদেরকে দোস্ত বানাবে ওদেরকে মুরব্বি বানাবে ওদেরকে অভিভাবক বানাবে ফায়িন্নাহুম মিনহুম সে যেই হুকতা করো তার নাম যেই হুকতা কেন সে ওদেরই একজন ইহুদি এবং খ্রিস্টান গণ্য হবে কোরআন পরিষ্কার করে দিয়েছে যে ব্যক্তি ওদের সাথে বন্ধুত্ব করবে ওদেরকে মুরব্বি বানাবে ওদের অভিভাবক বানাবে সে ওদেরই একজন কাজে বোঝা গেল ইসলামে এই সমস্ত মুরব্বী এহদি খ্রিস্টানদের তরিকা মানার কোন সুযোগ আমাদের এদের বন্ধুত্ব হতে পারে না আজকে আমরা ওদেরকে বন্ধু বানাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া বলছেন তোমরা ওদেরকে যত রাজি করতে চাও ট্রানজিট দাও আর যত কিছু দাও জৌথ মোহরা চালাও কাজ হবে না কোরআন বলছে ওয়ালা আনতারদা عن اليهود والنساره হাতা তত্তাবিয়া মিল্লাতহুম খবরদার ওয়ালা আনতারদা কক্ষনো না ওরা তো দজায় সন্তুষ্ট হবে না ইহুদি খ্রিস্টান তোদের উপর সন্তুষ্ট হবে না তোরা ওদেরকে রাজি করতে পারবি না হাতা মিল্ল যতক্ষণ না তোরা সম্পূর্ণরূপে ওদের মিল্ল ওদের ধর্ম ওদের দিন গ্রহণ না করবি বোঝা গেল আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন আমরা বাস্তব দেখি পারবেন্দ্র সর্রাব অনেক চেষ্টা করেছিল ওদেরকে রাজি করার জন্য পারে নাই কলার ছোলার মতো ফেলে দিয়েছে হামিদ কারজাইরাও চলে যাবে এরকম দুনিয়ার মুসলিমরা এহুদি খ্রিস্টানদের পাঁচ গোলামেরা যুগে যুগে ইতিহাসের আস্থা করে নিক্ষেপিত হয়েছে এবং কেমন পর্যন্ত হতে থাকবে কারণ আল্লাহ পারবে না কখনো পারবে না হাত্তা তাত্তা মিল্লাত হুম যতক্ষণ না তোমরা ওদের অনুসরণ করবে সেজন্য মনে রাখতে হবে এদিকে খ্রিস্টানের তরিকা বাদ দিয়ে আমাদেরকে সত্যিকারতে পূর্ণ মুসলিম হতে হবে মুসলিমদের বিজয় আসে আল্লাহ সাহায্য দিয়ে মনে থাকবেন আজকে অনেকে মনে মনে প্রশ্ন করেন আমাদের এক দল কি হবে দলের নাম ইসলাম পোশাকাকো দিয়েছি আমাদের দলের নাম কি ইসলাম আমাদের পরিচয় কি আমরা মুসলিম কোরআনে বলা আছে আমান আহসানু ক্বাওলাম মিমমান দাআ ইলা আল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইনন্নানি মিনাল মুসলিমিন ওই ব্যক্তির চার ভালো কি হতে পারে কার কথা ভালো হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে আহ্বান করবে কার দিকে না কোনো পীরের দিকে না কোনো তরিকার দিকে না কোনো তরিকার দিকে হবন করা জায়েজ নেই কোন দলের দিকে হবন করা জায়েজ নেই কোনো নেতার দিকে আহ্বান করা জায়েজ নেই আহ্বান করব কার দিকে মান ও ওয়া আমিল সালিহান এবং আমার সালি করবে ও কালা ইনানি মিনাল মুসলিমিন এবং সে পরিচয় দিবে আমি একজন মুসলিম আমি কি মুসলিম পরিষ্কার হয়ে গেল আমার নাম মুসলিম আমার দলের নাম ইসলাম আমার সংবিধানের নাম কোরআন এবং সহি সুন্নাহ আমার আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এ ছাড়া আর কোন তরিকা মরিকা চলবে না মনে রাখতে হবে আমাদের বাধা আসবে সেজন্যই ওয়ালা আসর সুরাটা আপনার ভালো করে পড়বেন ওখানে বলা আছে ওয়ালা আসর আসরের কসম আল্লাহ কসম করে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসরিন সমস্ত মানুষ খসর ধ্বংসের মধ্যে ক্ষতির মধ্যে ইল্লাল্লা আমানু তবে চারটে কথা এই চারটে একটা সঙ্গে একটা জড়িত ইল্লাল্লা আমানু তবে যারা ইমান এনেছে ইমান আনলো কিনা নির্ভর করবো আমিরুস সালে হাত আমলে সলে করলো তার মানে আমলে সলে না করলে ইমান নাই আমাদের অনেকে বলে আরে নামাজ না পড়লে কি হবে ইমান ঠিক আছে তবে ইমানই নাই আল্লাহ বলছেন ইল্লা দিন আমানু ও আমের সালে হাত যারা ঈমান এনেছে এবার ন্যাক আমল করেছে আমলে সালে হাত করেছে আমলে সালে হাত করলেই চলবে না তিন নম্বর কাজটাও করতে হবে অতাবিল হক হকের দাওয়াত দিতে হবে হকের দাওয়াত দাওয়াতুল হক না বাংলাদেশের দাওয়াতুল একটা পার্টি আছে এদের কাজ আছে খালি ওই যে পাও করো আর একামতে একটা জালিফ টান বেশি হয়ে গেল নামাজ শেষ মোয়াজ শেষ চাকরি শেষ সবাই এই দাওয়াতুল হক না এই দাওয়াতুল হক না আরে বেটা পা যদি একটু বাঁকা কথায় নামাজ হয়ে যাবে আজকে ইসলাম ধ্বংস হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর থেকে বিরুপ্ত করা হয়েছে আল্লাহর আইনকে বাতিল করা হয়েছে নবীর ছুন্নাকে বাতিল করা হয়েছে রাষ্ট্রপতি ইসলামকে উৎখাত করে দেওয়া হয়েছে কোরআনকে তাবিজ দেখার মধ্যে নিয়ে গেছে কোরআনকে খতম করার জন্য নিয়ে গেছে কোরআনের বিধানকে বাতিল করা হয়েছে এই জন্য কোনো কথা নাই দাওয়াতুল হক এই দাওয়াতুল হক চললে এহুদি খ্রিস্টানের আপত্তি আছে আমার দেশে দেখবেন মুজাহিদ কমিটি আছে বাংলাদেশে আমিরুল মুজাহিদিনও আছে মসজিদের মধ্যে প্রত্যেক জায়গায় আছে মুজাহিদ কমিটি এরপর এহুদি খ্রিস্টান বোম মারে না কেন এহুদি খ্রিস্টানরা যদি মুজাহিদের নাম শুনে ওরা ছত্রিশ হাজার ফুট উপরে গিয়ে বসে থাকে আর আমার দেশে মসজিদে মসজিদে মসজিদ মুজাহিদ কমিটি আছে এক ওকে তালাশ করে তালাশ করে একটু কুফাররাও জানে এই জিহাদ নবীর জিহাদ না এই জিহাদ কোরআন হাদিসের জিহাদ না এই জিহাদ থাকলে আর ওদের ভালো এই জিহাদ দ্বারা মুসলমানদের ইমানকে ধ্বংস করা হয় আমি তো বলি বুসের বোমার ধারা কিছু মুসলমান মারা গেছে হ্যাঁ এতে ইসলামের ক্ষতি হয় নাই বরং মুসলমানদের ইমান তাজা হয়ে গেছে মানুষ তো কত মরে লঞ্চ ডুবে আজকে মাসে কতগুলো কত মানুষ মরে এরকম পুরুষের বোমা মারলো মুসলমান মরলো ইমান তাজা হচ্ছে আর ওদের পক্ষে ইসলামের কোনো পরিভাষার পরিবর্তন করা সম্ভব না কিন্তু আমাদের বিতর্কত যে মশা সার্পোকা এই বুসেরা ইসলামের জেহাদের অর্থ পরিবর্তন করে দিল নফসের এরা মারামারি কারাগারি নাই খবরদার আমার ভাইয়েরা এইভাবে ইসলাম থেকে মুসলিমদেরকে যুবকদেরকে ইসলাম থেকে এমন ভাবে সরিয়ে দিল এখন এই যুবকরা এই খ্রিস্টানদের মতো জেহাদের নাম শুনলে কয়েকটা ইসলামে নাই জেহাদ ইসলামে আছে কোরআনে আছে হাদিসে আছে আল্লাহ নবী যুদ্ধ করেছেন আল্লাহ নবীর মৃত্যু পরে তরবারি রেখে গেছেন সুতরাং বুঝা গেল জেহাজ কোরআনে আছে হাদিসে আছে নবীর জীবনীতে আছে এইটাকে কেউ বাতিল করতে পারবে না এটাকে যারা বাতিল করতে যাবে তারা দুনিয়া থেকে বাতিল হয়ে যাবে ঠিক না ভাইরা আমার এই জন্য আল্লাহ নবীর তরিকা ওই তরিকা আমাদের আসতে হবে আমাদের কি শক্তি আছে এটা দেখার বিষয় না যুগে যুগে আল্লাহ তারা যত নবীদেরকে সাহায্য করেছেন মুসলমানদের শক্তি কাফেদের চেয়ে বেশি ছিল না কম ছিল বদরের যুদ্ধে মুসলমান তিনশো তেরো জন নিরস্ত্র কাফাদের অনেক অস্ত্র আল্লাহ বিজয় দিলেন কাদেরকে তাহলে অস্ত্র বেশি ছিল নবী এখানে চিন্তা করেন নাই যে এই তিনশো তেরো জন মানুষ মরলে ইসলামের কি হবে নাই চিন্তা ইসলাম কার দিন কায়েমের কার আপনার আমার এখন মুসলমানদেরকে বাঁচাই থেকে আমরা যদি মরিয়ে যাই ইসলামের কে এই মাদ্রাসার কি হবে মসজিদ কি হবে এই জন্য ইসলামের সার দেই আর সাহাবা একরাম ইসলাম রক্ষা করার জন্য মুসলিমরা জীবন দিয়েছে আমরা মুসলিমদেরকে বাঁচাবার জন্য ইসলামকে বিসর্জন দেই ঠিক কিনা বাইরা আমার খেয়াল রাখবেন ইসলামের কোন পরিবর্তন করার অধিকার দেওয়া হয় নাই আজকে ইসলামের পরিভাষার পরিবর্তন করেছে ইসলামের মূল কাজগুলো পরিবর্তন করে দিয়েছে এখন এহুদি খ্রিস্টানদের গোলামি করি আর আমরা সব জায়গায় মার খাচ্ছি এর থেকে উত্তরণের একমাত্র পথ আল্লাহ সাল্লাম যে সবক দিয়েছেন পাঁচটা কাজের ওই পাঁচ কাজে আমাদেরকে আবার ফিরে আসতে হবে আল্লাহ সুহানা আমাদেরকে বিষয়গুলিকে বুঝার এবং আমল করার তফিক দান করুন আমিন